আসসালামু আলাইকুম, welcome back to my channel Razia Vlog and Cook. তো দেখো, প্রতিদিনের মতো নতুন আরেকটি মজাদার রেসিপি নিয়ে চলে আসলাম তোমাদের সামনে। তো আমি আজকে তোমাদেরকে দেশি কৈ মাছ কিভাবে ভুনা করতে হয় সেটাই শেয়ার করব। এটা খুব লোভনীয় এবং মজাদার একটা রেসিপি। তো তোমরা অনেকেই অনেকভাবে এই কৈ মাছ ভুনা করে থাকো। তো আজকে আমি তোমাদেরকে অন্যরকমভাবে কৈ মাছ ভুনা করে দেখাবো। কৈ মাছ ভুনা বা তেল কই খুব সাধারণভাবে অল্প তেল মশলায় এটা কিভাবে তৈরি করবেন এবং অল্প সময়ে সেটাই শেয়ার করব। তো আমি প্রতিদিন কিছু না কিছু নতুন দেখানোর চেষ্টা করি, তো আশা করি ভিডিওটি ভালো লাগবে। তো চলো তাহলে ভিডিওটি শুরু করা যাক। তো দেখো, এখানে আমি দেশি কৈ মাছ নিয়েছি চারটা, আর একটা তার সঙ্গে বড় বাটা মাছ নিয়েছি। তো ওটা ছিল এই জন্য ওটা ওটার সঙ্গে দিয়ে দিচ্ছি, তো তোমরা ওটা স্কিপ করবে। তো সবার আগে মাছগুলো আমি লবণ আর হলুদ দিয়ে খুব ভালোভাবে ম্যারিনেট করে পাঁচ ছয় মিনিট রেখে দেব রেস্টে। তারপর আমি ভাজতে যাব। তো দেখো, খুব সুন্দরভাবে মাছগুলো আমি লবণ আর হলুদ দিয়ে কিন্তু ম্যারিনেট করে নিচ্ছি। তো এগুলো আমি এখন এক সাইডে রেখে দিচ্ছি। তো তিন চার মিনিট পর আমি চুলায় একটা কড়াই বসিয়ে দিলাম। তো এটাতে দিয়ে দেবো এখন আমি পর্যাপ্ত তেল। তো এখানে আমি হাফ কাপের মতো সাদা সয়াবিন তেল ব্যবহার করেছি। তো তোমরা চাইলে কম বেশি ব্যবহার করতেই পারো। তো এখন আমি লবণ হলুদ দিয়ে মাখানো মাছগুলো একটা একটা করে দিয়ে দিচ্ছি। তো এগুলো আমি খুব বেশি হার্ড করে ভাজবো না, হালকা একটু ভেজে নেব। কারণ যদি মাছ ভুনা করো কেউ বা কোনো রান্না করো তাহলে কিন্তু বেশি হার্ড করে ভাজা যাবে না। তো তোমরা অবশ্যই হালকা করে ভেজে নেবে। আর যদি এমনিতে খাও তাহলে কিন্তু মুচমুচে করে ভাজতে হয়। তো এদিকে দেখো দুই তিন কোয়া রসুন আর একটুখানি আদা আর তার সঙ্গে এক চা চামচ জিরে নিয়েছি। তো এগুলো আমি খুব সুন্দরভাবে বেটে মশলা একটা পেস্ট তৈরি করে নেব। আর এদিকে দেখো মাছগুলো এক পিঠ হয়ে গেছে, তো আমি আর এক পিঠ ভালোভাবে উল্টে উল্টে দেব। তো দেখো একটা মাছ ভাজা অলরেডি হয়ে গেছে, আমি ওটা উঠিয়ে নিয়েছি। তো বাকিগুলোও আমি উঠিয়ে নিচ্ছি। তো একই তেলে আমি বাকি রান্নাটা করে নেব। এখানে আমি এক কাপ পরিমাণে পেঁয়াজ কুচি নিয়েছি বড় কাপ দিয়ে। তো তোমরা চাইলে আরও বেশি পেঁয়াজ কুচি নিতে পারো। তো এই মাছ ভুনা বা তেল কইয়ে তেল কই রেসিপিতে কিন্তু পেঁয়াজের পরিমাণটা আর তেলের পরিমাণটা একটু বেশি লাগে। তো আমি একটু হালকা ভেজে নিচ্ছি ব্রাউন কালার করে।
তো দেখো ব্রাউন কালার হয়ে গেছে। এখন আমি বাকি মশলাগুলো এটার সঙ্গে অ্যাড করব। এখানে আমি শুকনো মরিচ বাটা এক চা চামচ আর হচ্ছে যে জিরা আদা রসুনগুলো আমি দেখিয়েছিলাম তোমাদেরকে সেগুলো সব দিয়ে দিলাম। সব একখানে আমি একটা পেস্ট তৈরি করেছি, তো সবগুলোই দিয়ে দিলাম। তো এখন আমি দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ। তোমরা স্বাদ বুঝে দেবে, পরিমাণ বুঝে, তোমাদের ঠিক যতটুকু দরকার ততটুকুই দেবে। তারপরেও তোমাদের বোঝার জন্য আমি এখানে এক চা চামচ আর হাফ চা চামচ লবণ দিয়ে দিলাম, আর এক চা চামচ দিয়ে দিলাম হলুদ। তো তোমরা চাইলে এই রান্নাটা কাঁচামরিচ দিয়েও করতে পারো অথবা শুকনো মরিচের গুঁড়া দিয়েও করতে পারো। তো আমি এখানে শুকনো মরিচ বাটাটা ব্যবহার করলাম, তাহলে এই রেসিপিটার কালারটা অসাধারণ আসবে। তো দেখো অলরেডি লাল লাল হয়ে গেছে। তো এগুলো হয়ে গেছে। আমি এখন একটুখানি পানি দিয়ে মশলাটা ভালোভাবে কষিয়ে নেব। তো এই পানিটা ফুটে ওঠা পর্যন্ত অপেক্ষা করব। তো আমি খুব বেশি মশলা ব্যবহার করি নাই, অল্প পরিমাণে মশলা দিয়ে আমি রান্নাটা কমপ্লিট করার চেষ্টা করেছি। তো এখন আমি মাছগুলো দিয়ে দিচ্ছি। তো আমি প্রতিদিন প্রায় কিছু না কিছু রান্না, নতুন নতুন রান্না দেওয়ার চেষ্টা করি। তো তোমাদের যদি একটুও ভালো লাগে বা কোনো উপকারে আসে তাহলে আমার সার্থকতা। তো তোমাদের যদি কোনো ভালো লাগা বা খারাপ লাগা যদি আমার এই রেসিপি থেকে আসে তাহলে অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবে। তো আমি আশা করি তোমাদের সমস্যাগুলো সমাধান করতে পারবো এবং আমার নিজের ভুলগুলো শুধরে নিতে পারবো। তো আমি যেটার মধ্যে জিরা আদা রসুন বাট মানে বেটেছিলাম সেই বাসনটা ধুয়ে আমি একটুখানি পানি দিয়ে দিলাম। এখন আমি কয়েক মিনিটের জন্য ঢাকনাটা দিয়ে ঢেকে দেব। তো কয়েক মিনিট পর আমি ঢাকনা সরিয়ে নিচ্ছি। তো আমি আরও দুই এক মিনিট খুব সুন্দরভাবে মিডিয়াম আঁচে জাল করে এই এই তরকারিটা নামিয়ে নেব। তো দেখো উপর দিয়ে আমি কয়েকটা কাঁচামরিচ দিয়ে দিয়েছি। তারপর এখন আমার রান্নাটা কিন্তু কমপ্লিট হয়ে গেছে। আমার এই ছোট্ট সাদামাটা রান্নাটা কেমন লাগলো অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবে। তোমাদের ভালো লাগা খারাপ লাগা অবশ্যই আমাকে জানিয়ে দেবে। আর যদি ভালো লাগে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করবে। আর পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দেবে, তাহলে আমি নতুন কোনো ভিডিও দেওয়ার সঙ্গে সঙ্গে পৌঁছে যাবে তোমাদের কাছে নোটিফিকেশন। তো এবং নিজে দেখবে এবং অন্যদেরকে দেখার সুযোগ করে দেবে।
তো দেখো তরকারির কালারটা মাশাআল্লাহ অনেক সুন্দর আসছে। তো আর কথা বাড়াবো না, আজকে এই পর্যন্তই। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আল্লাহ হাফেজ।